14 বছরের বন্ধন, এ যেন নাড়ির বন্ধন আমার বেক্সিমকো। প্রায় 2 মাস পর আজ বেক্সিমকোতে প্রবেশ করে বুকের মাঝে কেন যেন খা খা করে উঠল। এটা কি সত্যি আমার বেক্সিমকো? এটা কি সত্যি আমার সে চিরচেনা জায়গাটি, যেখানে ছিল মানুষে মানুষে ভরপুর, যেখানে ছিল ব্যস্ততা আর তাড়াহুড়ো, যেখানে ছিল মান অভিমান আর ভালোবাসা? আজ কোথায় এগুলো? কেন এত নীরবতা? কেন এত চুপচাপ চারিপাশে? আমরা আবার ফিরে পেতে চাই আমার সেই বেক্সিমকোকে আগের রূপে। ভালোবাসি beximco, আজীবন তোমাকে ভালোবাসবো।